আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আজকে এমন একটি জিনিস নিয়ে আমরা কথা বলবো যেটা কিনা এই বর্তমানে এখন যে ওয়েদার, এই ওয়েদারের জন্য বেস্ট হবে। এখন আমরা জানি যে বৃষ্টি বাদলের সময়, এই বৃষ্টির পরে হয়তো শীত চলে আসবে। তো এই শীতের মধ্যে বা শীতের আগে যে বৃষ্টিটা, এই সময়টা কিন্তু একটু স্পেশাল। আমরা স্পেশাল সুগন্ধি এমন সময় ব্যবহার করি যখন কিনা আমরা বিয়েতে যাই বা কোনো মিটিংয়ে যাই বা কোনো স্পেশাল কোনো কিছুতে যাই, কিন্তু বৃষ্টির সময়টা কিন্তু আমাদের সবার জন্যই একটা স্পেশাল। আর এই মুহূর্তটাকে আরো স্মরণীয় করতে করতে কিন্তু সবাই এমন একটা সুগন্ধি ব্যবহার করে যেটা কিনা নিজের আত্মাকে আরো বেশি তৃপ্তি দিবে। তো এরকম ওয়েদারে কিন্তু আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো যে এরকম ওয়েদারে আপনাকে একেবারে আপনার অন্তরকে একবার প্রশান্তি করে দিবে। আমি বলবো যে আমার হাতে যে জিনিসটা, এই জিনিসটা যখন আপনি ইউজ করবেন তখন, তো আমার হাতে কি রয়েছে? আমার হাতে রয়েছে স্যান্ডাল মাজমুয়া। তো এই জিনিসটা কিন্তু নতুন না, আমাদের বলা যায় অনেক আগের একটা সংযোজন যেটা কিনা আমাদের সব কাস্টমাররা খুব পছন্দ করছে। আর যেহেতু এখন যে ওয়েদারটা, এখন যে যে একটা সময় বৃষ্টি বাদলের সময় সময় এই ওয়েদারে আমি চিন্তা করলাম যে এই জিনিসটা একটা রিভিউ করা উচিত আপনাদের সামনে এবং এই জিনিসটা আপনাদের সামনে পরিচিত করিয়ে দেওয়া উচিত। তো তাই আজকে এই স্যান্ডাল মাজমুয়াটি আপনার সামনে রিভিউ করে, রিভিউ না জাস্ট বলা যায় একটু খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। স্যান্ডাল মাজমুয়া এই জিনিসটা কেন আমি এতটা স্পেশাল বলছি, আপনি হয়তো মাজমুয়া ব্যবহার করেছেন বা আপনি হয়তো স্যান্ডাল ব্যবহার করেছেন, স্যান্ডাল বলতে চন্দন। তো এই দুটার কম্বিনেশনে কিন্তু আপনি আমাদের এই স্যান্ডাল মাজমুয়াটা কিন্তু পেয়ে যাবেন। এটা আপনি যখন ব্যবহার করবেন শুরুতে আপনার কিছুটা আপনার ন্যাচারালি একটা ফিল দিবে, যেটা কিনা আপনি গ্রামে গঞ্জে যখন যান একটা সবুজ ঘাস পাতা, লতা পাতার একটা বলা যায় একট একটা নোটস যার মধ্যে আপনি পাবেন, ব্রাঞ্চেস টাইপের একটা নোটসও পাবেন। তো এরকম স্মেলটা কিন্তু আপনি এর মধ্যে পাবেন। সাথে স্পেশাল হওয়ার কারণ এই জিনিসটা যে সাথে আপনি চন্দনের একটা অসাধারণ একটা ব্লেন্ডিং কিন্তু আপনি লক্ষ্য করবেন। তো এই জিনিসটা জাস্ট আমি একটু ব্যবহার করে দেখাই। এটা যখন আপনি ব্যবহার করবেন, শুরুতে যেটা বললাম, শুরুতে কিন্তু ব্রাঞ্চেস বা গ্রিনি টাইপের একটা স্মেল, যেটা কিনা লতা পাতা বা এই টাইপের একটা ভেজা মাটি, এই টাইপের একটা কিন্তু স্মেল আপনি লক্ষ্য করবেন। তাছাড়াও আপনি সাথে পাবেন গ্রিনি টাইপ যে ফ্রেশ নোটস গুলো আছে সেগুলো আপনি কিছুটা লক্ষ্য করবেন। এর মধ্যে মেইন আকর্ষণটা হলো মাজমুয়ার সাথে আপনি স্যান্ডালের একটা অসাধারণ ব্লেন্ডিং। আর এই জিনিসটার কারণে কিন্তু আমাদের এই স্যান্ডাল মাজমুয়াটা কাস্টমাররা এবং সবাই এতটা বেশি পছন্দ করছে। তো আমি বলবো যারা যারা এরকম ওয়েদারে সময়টাকে আরো বেশি স্মরণীয় করতে চান বা আপনার মনকে আরো বেশি প্রশান্তি দিতে চান, তাহলে আমি বলবো এই স্যান্ডাল মাজমুয়াটি কিন্তু আপনি অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করবেন। যারা যারা চাচ্ছেন স্যান্ডাল মাজমুয়া আমাদের কাছ থেকে অর্ডার করতে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন, বা আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনি মেসেজ করতে পারেন, বা আমাদের কিন্তু ওয়েবসাইট রয়েছে W W W dot Sanjoy Perfumes dot com. তো সেখান থেকে কিন্তু আপনি সরাসরি আপনি ডিটেলস দেখে পড়ে আপনি অর্ডার করতে পারবেন। বা যারা যারা চাচ্ছেন যে এরকম ওয়েদারে, বৃষ্টি মাখা ওয়েদারে আমাদের শপে আসবেন, দেখবেন, ঘ্রাণ নিবেন, চয়েস করে আপনি স্যান্ডাল মাজমুয়া কিনবেন, তাহলে কিন্তু আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন যমুনা ফিউচার পার্ক এর যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা আবাসিক এলাকা, যমুনা ফিউচার পার্ক পকেট গেটের ঠিক সামনে। তো যারা যারা যাচ্ছেন এই জিনিসটা কালেক্ট করতে দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। এই এরকম ওয়েদারে আরো কিছু প্রিমিয়াম সুগন্ধি নিয়ে আপনাদের সামনে রিভিউ করবো নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।